প্রতিটা মানে ছেলের কিন্তু একটা ড্রিম থাকে, তার নিজস্ব বাড়ি হবে, তাও আবার নিজের টাকা দিয়ে। তো ফাইনালি কিন্তু আমি আজকে নিজের টাকা দিয়ে আমি নিজের স্বপ্নের বাড়ি বানাচ্ছি। যদি তোমাদের একটা গুড নিউজ দিয়ে দিই, তোমরা যত তাড়াতাড়ি কিন্তু 200 কে করবে, ঠিক তত তাড়াতাড়ি কিন্তু আমি সিলভার প্লে বাটনটা আনবক্সিং করবো। হে গাইস, গুড মর্নিং।
চতুর্থ থাকতে হবে যত তোমরা ফ্যামিলি মেম্বার।
ঠিক তো এসডির ফ্যামিলি মেম্বার, আজকে তারিখ হচ্ছে 30শে নভেম্বর 1টা বেজে 21 মিনিট। আজকের দিনে কিন্তু আমি কেন কেন খুশি, এই খুশির পিছনে কারণটা কি?
খুব খুশি তো আজকে আমাদের ঘরটা হতে চলেছে।
আমার এই ইন্ট্রো কোথা থেকে শিখেছিস?
ভিডিওতে
কোন ভিডিওতে? তাহলে এটা আমি দে তাহলে। সকালবেলা কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি কি ভাই ওয়েদারের ঠিক এরকম অবস্থা। ওই সকালবেলা কিন্তু এক ঝলক বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির জন্য কিন্তু রাস্তাঘাটের অবস্থা ঠিক এরকম। আর আমার গাড়িটা কিন্তু সকাল সকাল কিন্তু বাইরে বার করেছিলাম। আর গাইস আমার গাড়িটার পুরো বাজে অবস্থা হয়ে গেছে, কারণ গাড়িটা না অনেকদিন ধরে যত্ন নেয় না, খুব তাড়াতাড়ি কিন্তু গাড়িটা সার্ভিস করতে হবে। আর মেন যে ব্যাপারটা, আজকের দিনটা কিন্তু আমাদের কাছে খুব একটা স্পেশাল, তার কারণ ভাই আজকে একটা কাজ হতে হতে কিন্তু বাধা পড়ে যায়। তার পিছনে কারণ ভাই এই বৃষ্টি, এই ওয়েদারের জন্য কিন্তু আজকে এই কাজটা হয়নি। আজ থেকে প্রায় 4 থেকে 5 মাস আগে কিন্তু আমাদের বাড়ির কাজ শুরু হয়েছিল। দেখো ভাই আমাদের বাড়ির কাজ কিন্তু মোট 5 মাস হয়েছে। 5 মাসের মধ্যে কিন্তু 3 মাসের মধ্যে একটু কমপ্লিট হয়েছে, আর 2 মাস কিন্তু কোনো কাজ হয়নি। তার পিছনে কারণ হচ্ছে ভাই সাদা বালি পাওয়া যাচ্ছিল না, তার জন্য। তো ফাইনালি 2 মাস পর বালি পেয়েছে। বালি দেওয়ার পর আগের দিনে ব্লগে তোমরা দেখতে পারলে ঘরের মধ্যে বালি দিয়েছিল বাবা, তারপর জল দিয়ে ওটাকে একটু মানে লেভেল করেছে। বালি দেওয়ার পর কিন্তু ছাদে কিন্তু কাঠ পেটিয়েছে, সেটা তোমাদের দেখাবো। ওই কাঠ না পেটালে কিন্তু মানে ছাদে ঢালাই দেওয়া যায় না। ঢালাই দেওয়ার আগে কিন্তু আমাদের এই রডগুলো কালকে আমি আর বাবা গিয়ে কিন্তু অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম। এইগুলো কিন্তু ভাই সব টাটা রড দিয়ে কিন্তু আমরা বাড়ি করছি। এই টাটা টিসকন দিয়ে এই রড দিয়ে কিন্তু বাড়ি বানাচ্ছি, ঠিক আছে। এই রডটা কিন্তু খুব ভালো, রডের মধ্যে বাড়ি করার জন্য বেস্ট রড কিন্তু এই টাটা রড। কিছু বলতে চাস? কিছু বলবি? কিছু বলবি না? তুই কর তো, ই কর, বিড়ি ফিড়ি খাস নাকি তুই? গাইস আমাদের বাড়ির কাজ মানে ছাদের জন্য কতটা প্রস্তুতি নিয়েছে সেটা দেখাবো তোমাদের। তো এখন দেখতে পাচ্ছ ঘরের মধ্যে চলে এসেছি আমরা। তো এই ঘরের মধ্যে এসে ফাইনালি গাইস চারি সাইডে দেখতে পাচ্ছ কিন্তু বাঁশ দিয়ে ঠোকনা দিয়ে রেখেছে, উপরে যত কাঠ দিয়েছে সেটা কিন্তু লেভেল করার জন্য। ছাদ দেওয়ার আগে গাইস দেখতে পাচ্ছ কিন্তু উপরে সবকিছু কাঠ দিয়ে মানে বিছানা টাইপের মতো কিছু একটা পেতে দিয়েছে। এর উপরে গিয়ে কিন্তু ঢালাইটা হবে। কিন্তু একটা হলো আমাদের সিঁড়ি, এখানে এই সিঁড়িটা অনেকদিন আগেই বানিয়েছিল। এই সিঁড়িটা কিন্তু যখন এই কাঠের কাজগুলো করেছে তখন কিন্তু এই সিঁড়িটা বানিয়েছে। প্রপার উপরে গিয়ে দেখাবো যে ছাদটা আমাদের কত বড় হচ্ছে। এখনো কিন্তু ঢালাই হবে না, ঢালাই হবে কিন্তু বুধবারের দিন ঢালাই হবে আমাদের মেন ছাদের কাজ। এই পা স্লিপ করছে আমার। ইয়েস ইয়েস, ও কিন্তু আমাদের ছাদের উপর উঠে পড়েছে। ছাদ বলতে পারো, ছাদ বলা ভুল হবে, এখনো ছাদ পুরো কিন্তু কমপ্লিট হয়নি। জাস্ট চারি সাইডে কিন্তু এই মানে কাঠ পিটিয়েছে। কাঠ দেওয়ার পর এখানে কিন্তু মানে ঢালাই হবে, এখানে ঢালাই হবে, পুরো ছাদের কিন্তু প্রপার ঢালাই হবে। এই ছাদ থেকে আর এই সাইডের ডিফারেন্সটা দেখতে পাচ্ছ কতটা বেশি কিন্তু ডিফারেন্স না, ঠিক আছে। আমি বাবাকে বলছিলাম এখানে একটা সিঁড়ি বানাতে, ওই ছাদ থেকে যাতে এই ছাদে যাওয়া যায় সুবিধার জন্য। বলছে দাঁড়া দেখছি কি করা যায়। ছাদটা কিন্তু আমাদের মোটামুটি অনেক বড়ই হচ্ছে। এখান থেকে তোমরা পুরো প্রপার দেখতে পারবে কত বড় ছাদ হচ্ছে, অনেক বড় ছাদ হচ্ছে কিন্তু।
টোটাল অনেক বড় ছাদ, কিন্তু ওই ছাদের থেকে এই ছাদটা কিন্তু অনেকটা বড়। Finally কিন্তু স্বপ্নের বাড়ি তৈরি হচ্ছে আমার। ইয়েস, ওই একটা ছাদ, একটা ঠাকুর ঘরের ছাদ। তো এটা তো হচ্ছে আপাতত ইনকমপ্লিট, এটা এখন ইনকমপ্লিট। আর এটা হলো একটা বাথরুম, ঠিক আছে, এটা হলো বাথরুমের ছাদ। কিন্তু আমাদের বাড়িতে দুটো বাথরুম হচ্ছে, এই যে একটা বাথরুম যার উপরে দাঁড়িয়ে, সেটা কিন্তু বাথরুমের উপর দাঁড়িয়ে আছে, বাথরুমের ছাদ, ওই একটা বাথরুম। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগছে। ভাই প্রতিটা মানে ছেলের কিন্তু একটা ড্রিম থাকে তার নিজস্ব বাড়ি হবে, তাও আবার নিজের টাকা দিয়ে। তো Finally কিন্তু আমি আজকে নিজের টাকা দিয়ে তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টে কিন্তু আমি নিজের স্বপ্নের বাড়ি বানাচ্ছি। তো thank you সবাইকে। আশা করি গাইস তোমরা আগামী দিনে আমার এইভাবে পাশে থাকবে, তোমরা পাশে না থাকলে এই জিনিসটা কিন্তু সম্ভব হতো না। তো thank you guys. বাড়ির ডিজাইনটা কেমন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ইচ্ছা আছে অনেক সুন্দর করে বাড়িটা বানানোর, দেখা যাক কত দূরে কি হয়। লাস্ট পর্যন্ত তোমরা আমার সাথে থাকবে, অবশ্যই তোমাদের দেখাতে পারবো যে আমাদের বাড়ি কত দূর কি হচ্ছে। আজকে হচ্ছে স্যাটারডে মানে শনিবার, মানে রবি সোম মঙ্গল বুধ, মানে বুধবারের দিন কিন্তু আমাদের বাড়ি ঢালাই হবে। তো তখন কিন্তু একটা ব্লগ বানাবো, চাপ নেই। ঢালাই দিন কী কী হচ্ছে, কত লোক কাজ করছে, কী করছি আমরা, কী না করছি, সবগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো I am so excited. আশা করি আমার মতো তোমরাও ঠিক ভিডিওটা দেখার জন্য কিন্তু এক্সাইটমেন্ট থাকবে। তো বুধবারে তোমাদের মানে বুধবারে ভিডিওটা বানাবো, বৃহস্পতিবার আমি ভিডিওটা পোস্ট করবো, তোমরা দেখতে পারবে সেটা। তো তার জন্য কিন্তু চাই অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর 200কে তাড়াতাড়ি করে দাও। 200 থেকে করে দিলে আমি সিলভার প্লে বাটনটা আনবক্সিং করবো, ঠিক আছে? 100 কেতে করতে পারিনি, 200 কেতে অবশ্যই কিন্তু আনবক্সিং করবো আমি, ঠিক আছে? তোমরা যত তাড়াতাড়ি কিন্তু 200 কে করবে, ঠিক তত তাড়াতাড়ি কিন্তু আমি সিলভার প্লে বাটনটা আনবক্সিং করবো। সবাই কিন্তু 100 কেতে সিলভার প্লে বাটন আনবক্সিং করে, আর আমি করবো কিন্তু 200 কেতে। তাতে 200 কে সাবস্ক্রাইবার করে দাও। মেরি বেসিক্যালি আজকে একটু ব্যাক করেছিলাম, কারণ হচ্ছে এখন একটা যাচ্ছি একটা গিফট কিনতে, কারণ ভাই আজকে হচ্ছে পিঙ্কিদির বার্থডে। তো আগের দিন গেছিলাম রাতে সেলিব্রেশন করতে, তো কোনো গিফট দেওয়া হয়নি। তো এখন যাচ্ছি একটা গিফট কিনতে। তো বার্থডে বলে কথা, যদি কোনো গিফট না দিই তাহলে কিন্তু একটা বাজে ব্যাপার হয়ে যাবে। তো that's why কিন্তু এখন যাচ্ছি একটা গিফট কিনতে। গিফট কিনে নিয়ে যাবো ডাইরেক্ট পিঙ্কিদির বাড়িতে, তারপর পিঙ্কিদিকে দেবো।
না, আমার কিছুই ভাল লাগে না, কিন্তু ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ভোরে, এলোমেলো মনটাকে কে করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।
অলরাইট গাইস, যাই হোক চলে এসেছিলাম একটা ঘড়ির সেকশানে, যেহেতু ওখানে ভাবছিলাম একটা ঘড়ি দেবো, মেয়েদের ঘড়ি, ঠিক আছে? যেহেতু ঘড়ি পিঙ্কিদিকে দিইনি এখনও, দেখা যাক কী নিয়ে আজকে ঘড়ি ফড়ি। লেডিস ঘড়ি টাইটানে কোথায় আছে? আচ্ছা দেখো মনা, দেখো টাইটানেই দেখো, টাইটান কিংবা ফার্স্ট টাইটান ভালো লাগছে। হ্যাঁ ঘড়িগুলো বেশ।
এখানে দাঁড়াও, যাওয়ার দরকার নেই, আমি বক্তব্য। তো Finally এখানে তো দিদির জন্মদিন, তো Finally এখানে দিদির জন্মদিনে তো গিফট কিনতে এসেছি। তারপর আমার জন্য এত এত জিনিসপত্র কিনে নিয়ে গেছি।
আমাকে কি কিনে
এত কিছু?
হ্যাঁ, তুই কি কিনবি?
আমাকে কি
তুই আমার কাছে
এখন চলে এসেছিলাম একটা মানে টাইটানের শোরুমে, এখান থেকে একটা ঘড়ি পছন্দ করলাম আমি আর রিয়া মিলে, যেহেতু দিদিকে দেবো, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেক রকম ঘড়ি আছে, ঠিক আছে। তো এখানে যে ঘড়িটা পছন্দ হয়েছে সেটা এখান থেকে নেই, এখানে নেই, সেটা কিন্তু দাদা ওই সাইডটাই নিয়ে গেছে বিলিংয়ের জন্য। ঘড়িটা একটু দেখি দাদা, যেটা বিলিং করাতে দিয়েছি। তো গাইস এটা এই ঘড়িটা দিদির জন্য পছন্দ হয়েছে, তো এই ঘড়িটা নিচ্ছি। ঘড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে সিরিয়াসলি। আমি চেনের ঘড়ি বেসিক্যালি মানে প্রেফার করি না, তো দিদি যেহেতু একটু ফর্সা টাইপের, দিদি অনেকটাই ফর্সা কিন্তু, তো এখানে কিন্তু এই ঘড়িটা নিলে না বেশ ভালো লাগবে, ঠিক আছে। তো চলো এটাই ডান।
এই দেখে নাও।
হুম
এই আচ্ছা দেখিয়ে দিই তোমাকে, নাও ভালো করে নাও, ঠিক আছে?
হুম চলো, হুম একদম।
আলো জ্বালো।
লাইট জ্বালাও, লাইট জ্বালাও। লাইট কম মনে হচ্ছে, লাইট কম মনে হচ্ছে, একটু লাইটটা বাড়াও। ও আচ্ছা, ওই লাইটটা জ্বলে না, এই লাইটটা।
এ সেই লাইটটা আনিনি তো। না না, ওই লাইটটা থাকে ওই ছাদে রয়েছে, আনিনি তো।
আচ্ছা দাদাকে ডাক দাও। যাই হোক গাইস, কালকে আজকে হচ্ছে আমাদের দিদির জন্মদিন, ঠিক আছে। মানে আজ কালকে রাত 12টার সময় কিন্তু এসেছিলাম, ভিডিও বানিয়েছিলাম, বেশ সুন্দর। যাই হোক, হ্যাপি বার্থডে। ইউটিউবে ইনস্টাগ্রামে বলা হয়েছে, বাট ইউটিউবে বলা হয়নি। হ্যাপি বার্থডে এগেইন, ঠিক আছে।
Thank you, thank you, thank you.
বড় লোক মানুষদের বড় বড় ব্যাপার।
আমার গিফটটা কই?
হ্যাঁ,
আমার গিফট
কোনো বড়
এই ঘুম পাড়িয়ে গেছি,
তোমার গিফট, তোমার গিফট হয়েছে, ঘুমিয়ে হয়েছে তুমি।
ওই এক্ষুনি তোলা হবে।
লোক বড় লোক মানুষের ব্যাপার নেই, আমরা হচ্ছে গরিব মানুষ।
সবাই ওই
গাইস, বড় লোকরা সবসময় কি বলতো, সাদা কালার জামা প্যান্ট পরে থাকে। দেখো হাতে ঘড়ি, সাদা জামা প্যান্ট, কপালে তিলক, এগুলো হলো বড় লোকদের চিহ্ন।
হ্যাঁ,
এইটুকুনি ছোঁয়া দিয়ে দাও সন্দীপকে তাহলে।
ভাই যে বড় লোক হয়েছে ছোঁয়াতে আর কিছু করার নেই আমার। বল বাবা, দেখি তো পর দিকে একটু
ঠিক ঠিক ঠিক।
এই
এই এটা দাও, ওটা
খোলো।
কি সুন্দর গিফট নেওয়ার জন্য দাঁড়িয়েছে।
হ্যাপি বার্থডে দিদি নাম্বার 1 জেতার পর এটা গিফট।
দাদা,
Thank you so much. তো দেখো, এটা কিন্তু রিয়া দিয়েছে। আগে রিয়াটা বার করে দেখো।
তাই তো, ওরা রিয়া দিয়েছে। একটু বলো রিয়া, এরম বলো কেন?
হ্যাঁ ওয়াও,
শীতে
এরকম জিনিসগুলো আমার খুব পছন্দ হয়, বিশ্বাস কর,
দেখো পছন্দ হয় নাকি?
রিয়া, রিয়া যদি সবার পছন্দ হতে পারে তো রিয়ার জিনিস পছন্দ হবে না সবার?
পছন্দ হয়েছে দাদা?
Yes baby.
ভালো পছন্দ হয় আমার, এরকম জিনিসও ভালো লাগে।
আর এটা এই যে এরকম আমার
ধরো, এটা আমার তরফ থেকে।
টাইটান
সিম্পল সাটন থাকবে।
Thank you so much.
দেখি খোলো ভাইটা খোলো।
আর এগুলো আমার।
নিয়ে যাবো ঘরে ফেরত? এগুলো নিয়ে যাবে ফেরত?
নাও, লেগিংস টেগিংস যদি পরো তাহলে নাও,
দাও, আমার গার্লফ্রেন্ডকে দিয়ে দেবো আমি।
নাও।
ভালো আছে? আসছে দাদা,
ইয়েস বেবি, আমি তো এই জন্যই শুয়ে শুয়ে ভিডিও করছি তোমার
এদিকে আসো, একটু কাছে আসো।
কাছে আসবো।
ওয়াও,
এর সাথে আরেকটা ছিল জেন্টস ঘড়ি, ওটা আনোনি কেন?
ও জেন্টসটা আনবো, আমার একটু মাথাটা খারাপ যাচ্ছে এখন।
আমি একটা আর একটা ঘড়ি কিনবো বলে মনে মনে ভাবছিলাম, বিশ্বাস করো।
বাড়ি ঘড়ি দিয়ে দিল। এইবার থেকে সময় দিদিরা ভালো যাবে।
আমাকে একটা, ও
আমার সময়
আগের দিন থেকেই ভালো যাচ্ছে।
দা, ও দা শোনো না, এক টাকা দাও তো আমারে, এক টাকা দাও, এক দু টাকা দাও।
দিনে হ্যাঁ, 1 টাকা দেবো, দিচ্ছি দিচ্ছি, আমাকে দিতে হবে, ঠিক আছে।
তুই দিবি না? না না, দিদি দেবে আমাকে।
হ্যাঁ
হ্যাঁ
এ আমি তো তোকে দিইনি, আমি তো তোকে দিইনি, এই জন্য তোর সাথে আমার ঝামেলা লাগে এত।
হ্যাঁ, এক দু টাকা যা পারবা দাও।
না তুমি বুঝবা না, আমার জানা আছে।
যাই হোক গাইস, কালকে কিন্তু রাত্রিবেলা দিদির বার্থডে সেলিব্রেশন করতে এসেছিলাম। যে গাইস আমার যে ঘড়ি সেই ঘড়ি কিন্তু দিদির জন্য নিয়েছি, ঠিক আছে? এর জন্য
এই যে
ঘড়ির ঘড়ি, ঘড়ির ঘড়ি।
দাও গাইস। দিদি কিন্তু আমি এটা মানে দিলাম, আমি শুনেছি নাকি মানে ঘড়ি দিলে সম্পর্ক খারাপ হয়ে যায়, তো আমি ঠিক আছে, তো সেই জন্য কিন্তু আমি এক টাকা দিদির কাছ থেকে টাকা দিয়ে কিনে আমি কিন্তু ঘড়িটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ আয় শুয়ারে যা।
আমরা যখন দিয়েছিলাম তখন বলো নাই কেন?
হ্যাঁ
যাই হোক, এটা আমার সব জানা থাকে
এই তাহলে তুইও দিয়ে দে একটা এক টাকা।
না, আমি জানি রুমালের, না
না, এই টাকা আমি খরচা করবো না তো, এই যে রেখে দিলাম, যেই টাকা খরচা না, রুমাল ফুমাল এগুলো ঘড়ি ঘড়ি।
রুমালে জানি আমি, রুমাল
একটু কাছে আসো দেখাও।
এই জন্য মানে তোর সাথে আমার ব্রেকআপ হয়ে গেছিল।
এর একটুখানি, এটা একটু ঢিলা আছে, টাইট করতে।
তাই ওটা করা যাবে, সিস্টেম আছে ওখানে মনে হয়।
কোথায়?
আছে এখানে, এই যে চেনটা
এই আমি তো জানি না তোমার মা, আমি তো তোমার মাপটা জানি না।
এখানে আছে, ওটা করা যাবে, ও এখনই করা যাবে, আমি করে দেবো। আরে না, ওটা আমি করে দেবো, দরকার ওটা আমি করা যাবে।
ওই ঠিক করে দিতে পারবে।
আমি তো সেটা গোল্ডেনের মধ্যে আমি
এই তো এই জিনিসটা।
না, আমি তো তোমার সোনা সোনার মুখের রংটা দেখো তো পুরো গোল্ডেন কালারের, তো গায়ের রং আরো বেশি সোনা পরতে পছন্দ করে, তো সেই।
মেয়েদের কি না বউদের না, না সোনার সাথে না দেখো সিলভারটা যায় না, এই গোল্ডেন রোজ গোল্ড এইটাই বেশ ভালো লাগে।
হ্যাঁ, না না।